আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হাঁসের জাত হচ্ছে খাকি ক্যাম্বেল, আর এটার বয়স চলে হচ্ছে এখন একশো বিশ দিন প্লাস। আর খাকি ক্যাম্বেল হচ্ছে আপনার ডিম দেয় পাঁচ মাস বয়সে, কিন্তু এই মুহূর্তে এইগুলো হচ্ছে হাত বদল করা হবে। দেখেন এদের হচ্ছে খাবারের রুচিটা একদম পরিপূর্ণ, সঠিক আছে। চারটে ভ্যাকসিন কমপ্লিট। এগুলো ডিম দেওয়ার জন্য আর মাত্র এক মাস সময়ের প্রয়োজন। যদি আপনারা এগুলো নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এদের হচ্ছে খাবারের তালিকায় ছিল হচ্ছে দেশি এই যে আপনার ধান, এই যে এই ধান দেখেন, এইগুলো এখন রানিং হাত হাত বদল করা হবে। এখানে পরিমাণ আছে হচ্ছে তিনশো প্লাস, কিন্তু আপনার হচ্ছে আড়াইশো এখানে হাত বদল করা হবে, বিক্রি করা হবে। যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এইগুলো আর এক মাস পরেই ডিম দেওয়া শুরু করবে। দেখেন পরিপূর্ণ আপনার চারটা আপনার ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আপনাদের যদি পুকুর থাকে আপনারা পুকুরেও এগুলো চাষ করতে পারবেন, পালন করতে পারবেন, কারণ আপনারা এদের খাবারের তালিকায় আছে হচ্ছে মেইন ধান, আর সম্পূর্ণগুলো একদম পরিপূর্ণ সুস্থ। তো অবশ্যই আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এখান থেকে আড়াইশো পিস হাত বদল করা হবে, এক মাস পরেই ডিম দিবে। যদি আপনারা নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আপনারা ঘরোয়াভাবে পালন করতে পারবেন, আপনার পুকুরেও পালন করতে পারবেন, বা এই ধরনের যদি আপনার পাতার থাকে সেখানেও পালন করতে পারবেন। তো অবশ্যই আপনারা যদি এইগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।